নমস্কার, ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো হেজামারা আরডি ব্লকের দিকে। সেখানে এখনো পর্যন্ত পানীয় জলের সমস্যায় ভুগছেন স্থানীয়রা। সিমনা বিধানসভার রামশঙ্কর এডিসি ভিলেজের এই ঘটনা হেজামারা আরডি ব্লকের অধীন এই ভিলেজের নইলচাবাড়ি এলাকায় দীর্ঘ বছর ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন জনজাতি পরিবারগুলি। মোট 25টি পরিবার সেখানে বসবাস করছেন এবং পানীয় জলের সুবন্দোবস্ত না থাকার কারণে পাহাড়ের খাত থেকে জল আনতে হয় তাদের। এখন যে সমস্যাটার সম্মুখীন হচ্ছেন তারা, যেহেতু বর্ষাকাল এবং স্বাভাবিকভাবেই জল কাদা রয়েছে বিভিন্ন জায়গায়, সেই নোংরা জলে কিন্তু তাদেরকে নিয়ে আসতে হচ্ছে পানীয় জল হিসেবে। সেই নোংরা জল আপনারা দেখতেই পাচ্ছেন, সেই ছবি ঠিক কতটা পথ অতিক্রম করে, ঠিক কতটা দুর্গম জায়গা অতিক্রম করে তাদেরকে জল নিয়ে আসতে হয় এবং ঠিক কি পরিমাণে নোংরা জল তাদেরকে ব্যবহার করতে হয় নিত্য প্রয়োজনীয় কাজের জন্য বা পানীয় জলের জন্য। ঠিক অনেকবার তারা জানিয়েছেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তারপরে গিয়েও কোনো সুরাহা হয়নি। এখনো পর্যন্ত এই সময় এই দুর্গম রাস্তা পার করে এই নোংরা জলই পান করতে হচ্ছে তাদের। তারা ঠিক কি জানাচ্ছেন শুনবো একবার।
জলই নেই ওই।
হুম
এখন তো বৃষ্টিতে আসে দেখে জল কিছু আছে, যদি এই ফাগুন শীতল মাস যদি আইলে বেশি জল নাই ওই কাজা হয়।
হুম হুম হুম
আমার বাড়িতে মেয়ে একই সকল অনেক কাজ হয়, জল পাই না, জল লাগে অনেক আমার অসুবিধা।
হুম হুম। আপনারা এই এলাকায় বিধায়ক কে আপনারা কি কি আবেদন করবে, কি কি বলতে চান?
আমি তো চাই আমরা এমেলা কেতু আমরা অনুরোধ করে আমরা জল দিতে হইব কোন প্রকারে,
হুম হুম। জল দিতে হইব।
জল দিতে হইব।
আগে গাড়ি দিয়ে দিচ্ছেন নি?
আগে তো গাড়ি দিয়া দিছে, ডাউন আছে মোরা কি গাড়ি উঠতে পারে না দেখে এখন তো 2 বছর ধরে আমরা জল দিছে না।
হুম
আমি জল খাওয়ানো যাই না, জল তো দুইটা তিনটা বাড়ির মধ্যে একটা দুইটা বাড়ির মধ্যে দিতাছে গাড়ি দিয়া জল।
হুম হুম
আমরা তো এখানে ডাউন আছে দেখে দিছি না, 2 বছর ধরে দিছি না।
হুম হুম। কেন দিচ্ছে না?
হ্যাঁ, এই ডাউন আছে, গাড়ি উঠতে পারে না।
রাস্তা তো বালা।
আগে তো দিছে 1 বছরই কত আগে তো উঠতে পারে গাড়ি, রাস্তা তো কিছু ভালো আছে দেখিয়া।
হুম, আগে আগে। হুম হুম
এখন হইলে গাড়ি এটা ডাউন অনেক হয়ে গেছে, রাস্তা খারাপ হয়ে গেছে, গাড়ি উঠতে পারে নাই লাগি দিছে না।
হুম। এমনি কত ফ্যামিলি আছে আপনারা এই এলাকায়?
আমরা তিনটা বাড়ির মধ্যে ওইব 25 পরিবার নি কত
হুম হুম। 25 ফ্যামিলি মতন এখানে বসবাস।
পরিবার আর কি, তিনটা বাড়ির মধ্যে।
হ্যাঁ। এই 25 ফ্যামিলি কি এখানে জলপান করেন?
না আমরা বাড়িতে তো বেশি না, 5 পরিবার নো।
হুম
আমার তো একটা বাড়ি 5 পরিবার।
হুম। তারপরে এখানে সবাই এখানে জল পান করেন এখানে।
হ্যাঁ, এখানে করে আর কি।
তারপরে আপনারা এই এলাকায় বিধায়ককে আবেদন করে?
হ্যাঁ, কোনো মতে আমরা এখানে আমরা এমএলএ আছে স্যার কেতু, হ্যাঁ, আমরা জল কোনো ব্যবস্থা করিয়া দিতে হইব।
হুম। হুম। আপনার নাম?
একেবারে শুনলেন ঠিক কি বক্তব্য উঠে আসছে। তারা বহুবার জানিয়েছেন, স্থানীয় প্রশাসনকে, স্থানীয় জনপ্রতিনিধিদের জানিয়েছেন, তারপরেও কিন্তু কোনো সুরাহা হয়নি এখনো পর্যন্ত। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।